নমস্কার, Sampa's Hijibiji-তে আপনাদের স্বাগত। আজ bonifisherpakshal-এ এমন একটা মাছ রান্না করব যেটা আমি কোনোদিন রান্না করিনি, আজকে প্রথম করছি এবং আমি আজকে প্রথম খাবো। তো এবং আপনাদের দেখাবার জন্যই আমি করছি রান্নাটা। তো রান্না মাছটা হচ্ছে বগ মাছ। আমি এইভাবে কেটে নিয়েছি। এই বগ মাছটাকে পিস পিস করে কেটে নিয়েছি, আঁশ ছাড়িয়ে মাথাটাকে ফেলে দিয়েছি, দিয়ে পিস পিস করে কেটে নিয়েছি। এই শুনেছি খুব টেস্ট এই মাছের হয়, কিন্তু আমি কখনো খাইনি, রান্নাও করিনি। ছোট মাছ, কিন্তু আমি রাঁধবো কালিয়া। তো আমি নিয়েছি তার জন্য একটু পেঁয়াজ, একটু বড় করেই কেটেছি, কারণ হচ্ছে মিক্সিতে একটু মানে পেস্ট করে নেবো। নিয়েছি কয়েকটা রসুনের কোয়া, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, গোটা জিরে একটু ফোড়নের জন্য, আর একটা ছোটো টমেটো, আর নিয়েছি লবণ। তো জিরের গুঁড়োও আছে একটু, আছে একটু আদা বাটা আছে, নেবো একটু আদা বাটা দেবো। তো যেহেতু কালিয়া করবো আগেই বলেছি, তাই আমি প্রথমেই মাছগুলো পরিষ্কার করার পরে আমি নুন দিলাম। এবারে একটু হলুদ মাখাবো, একটু হলুদ দিলাম। হলুদ মাখিয়ে নিয়ে কড়াতে তেল বসিয়ে দিয়েছি, ননস্টিক একটা কড়া, তাতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে মাছটা ছাড়বো, মাছটা ভেজে তুলে নেব। তো আমি আশা করি খুব টেস্টি হবে, আপনারা কিন্তু খেয়ে দেখবেন এইভাবে। এই তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা ছেড়ে দিচ্ছি। আমি কিন্তু যে টিপসটা বলেছিলাম যে জোরটা কমিয়ে মাছটা ছেড়ে এবার জোরটা আবার বাড়িয়ে দেবেন, নাহলে ওই ছ্যাঁক করে ওঠে তেলটা, চারিদিকে ছিটে যায়। এইটা আমার শাশুড়ি মায়ের একটা টিপ। তো এই জন্য আমি এবার একটু একটু লাল মিডিয়াম করে ভাজবো। খুব বেশি ভাজলে না মাছের মধ্যে ঠিক ঝোলটা ঢুকতে চায় না, তো সেই জন্য আমি খুব কড়া একদম ভাজবো না। মাছ ভাজা খেলে ওটা হয়, আমি যেহেতু এটা কালিয়া রাঁধবো তাই আমি মিডিয়াম করে মাছটা ভাজবো। একটু ব্রাউনিশ হয়েছে, অপর দিকটাও একটু ব্রাউনিশ করব, করে মাছটা ভাজবো। মাছটা ভেজে আমি তুলে রাখবো। যেগুলো হয়েছে একটু তুলে নিই, মাছ ভাজাটা। এবার যে তেলটা থাকবে আমি এই তেলেই ফোড়ন দিয়ে দেবো। মাছ ভাজার যে তেল থাকবে সেই তেলেই আমি না সেরকম মাছটা কিন্তু ভাজার সময় খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, আপনারা গন্ধটা পাচ্ছেন না। এটা কিন্তু একদম সেই দেশালি বা দেশি মাছ ভাজে তেমনই গন্ধ বেরোচ্ছে মাছটা ভাজতে। আমার বাড়িতে যদিও প্রথম রান্না হচ্ছে এই মাছটা।
এই দিলাম একটু জিরে ফোড়ন। নিয়ে আমি পেস্টটা করে নিয়েছি, পেঁয়াজ রসুন আর তার মধ্যে একটু আদা দিয়ে দেবো। দিয়ে এই পেস্টটা এবার ফোড়ন দেওয়ার পরে ঢেলে দিলাম কড়াইতে। এটা একটু ভাজা ভাজা হবে, ততক্ষণ আমি টমেটোটাও একটু পেস্ট করে নেব। এই টমেটোটা পেস্ট করে এরই মধ্যে আমি একটু হলুদ, একটু জিরের গুঁড়ো আর অল্প লঙ্কার গুঁড়ো, আপনারা যেমন ঝাল পছন্দ করেন, এই মাছটা একটু ঝাল ঝাল ভাবলাম হলে ভালো লাগবে, তাই একটু লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে এবার একটু পেঁয়াজটা ভাজা ভাজা হলে আমি তারপর এই পেস্টটা দেব। এটা বেশ পেঁয়াজটা এই দেখুন ভাজা ভাজা হয়ে তেলটা ছাড়ছে, এরকম সময় আমি এইটা দিয়ে দিলাম, যে টমেটোর যে পেস্টটা বা মশলার যে পেস্টটা দিয়ে দিলাম। এবার এই সমস্ত মশলাটাই একটু কষা হবে, কষে দিলাম জল, কষা হয়ে গেছে, দিলাম জল, জলের পরে নুন। এবার এটাকে ফুটতে দেবো একটু, এটা ফুটুক, একটু অপেক্ষা করবো আমরা ফোটা পর্যন্ত। এই ফুট ধরে গেছে, এই যে ফুটেছে। ফুটলে আমরা মাছটা দেব, এই মাছটা দেব। হ্যাঁ, দিয়ে দিলাম মাছটা। মাছটা দিয়ে একটু ফুটবে, একটু জোরে ফুটবে, তারপরে আমি কিন্তু জোরটা কমিয়ে দেবো, যে কথাটা আমি বলি, তবেই কিন্তু তেলটা ছাড়বে আর তবেই রান্না হবে। একটা জায়গায় খুব হাসি পেয়েছিল আমার একজন শিল্পী, তিনি বলেছিলেন যে বেশ আমার নামটি উল্লেখ করে, জানি না হয়তো ওটা কাকতালীয় হতে পারে, যে তেল ছাড়া ব্যাপারটা তিনি বোঝেননি, কিন্তু আমি তো সেই ছোট্ট থেকেই রান্না করি, তো আমার এই তেল ছাড়া বিষয়টাই আমার হ্যাঁ একটা প্রথম ব্যাপার রান্না করার। যে এটা বুঝতে পারবে তার রান্নার টেস্ট হবে অসাধারণ। এই যে খুব জোরে ফুটছে না, এরপরে কিন্তু আমি আজকাল স্ট্যান্ডিং টাইম হয়েছে, সেইটাই আমি জোরটা কমিয়ে আমি একটু রেখে দেবো, আর চারিদিকটা কেমন ওপরে তেলটা ভেসে উঠবে, এটাকেই বলছি তেল ছাড়া। এই উল্টে দিলাম একটু মাছগুলো। দেখছি মাছগুলো কিন্তু খুব ওই সব বান মাছ পাকাল মাছের মতো অতটা স্টিপ নয়, তাহলে নিশ্চয়ই অত বেশি সময়ও এটা লাগবে না। তো এই দেখুন তেল একটু একটু ওপরে ভাসতে শুরু করে দিয়েছে অলরেডি। আপনারা বুঝতে পারছেন কি জানি না আমি কতটা দেখাতে পাচ্ছি, এক হাতে তো আমার ফোনে দেখাচ্ছি আপনাদের। এই যে তেলটা বুঝতে পেরেছেন ভেসে ভেসে উঠেছে, একেই বলে তেল ছাড়া। তো এই যে এটাকেই তেল ছাড়া বলে। এই যে তেল তেল হয়ে গেছে, এবার কিন্তু হয়ে এসছে রান্নাটা। এবার আমি একটা পাত্রে ঢেলে নিলাম। আপনারা কিন্তু অবশ্যই করে খেয়ে আমাকে জানাবেন কেমন লাগলো।
অনেক নামি দামি মাছ আমরা খাই, কিন্তু এই মাছটিও আমারও ধারণা ছিল হয়তো অন্যরকম লাগবে, কিন্তু খুব সুস্বাদু মাছ। সবাই বলেছে যারা খান, আগে খেয়েছেন। আমি কিন্তু আপনাদের দেখাবার জন্যই রান্না করি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। Sampa's Hijibiji দেখবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, শুভেচ্ছা সবাইকে। আর জানাতে ভুলবেন না কিন্তু কেমন লাগলো, কমেন্ট করবেন।